দিয়ে নিয়ে আসে, সবাই জানো। হ্যাঁ, তারপরে এটা কনফার্মেশন দিয়ে আমি জানাবো, ঠিক আছে? আর কিছু বলছি? এবার জিবি হসপিটালে ট্রিটমেন্ট শুরু হয়, সেখানে এমআরআই, সিটি স্ক্যান সব কিছু করা হয়। আমরা সাত তারিখে এমআরআইয়ের প্লেটটা পাই, আমি নিজে হাতে পাই প্লেট। সেইখানে জিবির ডাক্তার এমআরআইয়ের প্লেট দেখে বলেছে, ডাইরেক্ট বলে দিয়েছিল যে অপারেশন মানে রিস্কির ব্যাপার, এখানে কি হবে কি না হবে কোনো ইয়ে নেই। তো আমি গিয়ে আইএলএসের ডাক্তারের সাথে যোগাযোগ করি, সেইখানেও তারা একই কথা বলে। তারপরেই আমি সাত তারিখে পরিবারের লোককে সবাই ডেকে, আমার লাইনম্যান তাপস মিয়া, এও পরিবারের সামনে ছিল প্রথম থেকে, এও ঘটনার সাথে ছিল। তো পরিবারের সবাই বলা হয় যে আপনারা কি করতে চান বলেন, কোন হসপিটালে নিতে চান বলেন, সব ব্যবস্থা করাবো। তারপরে তারা ডিসিশান দিতে একটু জানি না কি তাদের ইয়ে ছিল, হয়তো মানে ঘটনার শখে কিছু বলতে পারিনি। তারপরে আমরা কলকাতা যোগাযোগ করি, সেইখানে আবার জিবি হসপিটাল থেকে বলেছিল যে পেশেন্টের অবস্থা এমন যে তাকে নেওয়া যাবে না, তো এই জন্য সেখান থেকে তারা পিছু পা হয়ে যায়। তারপরে আমরা অ্যাট লাস্ট গিয়ে দশ তারিখে কনফার্মেশন পাই। আমরা আমাদের তরফ থেকে ইএসআইসি জোকা যে হসপিটাল আছে, সেন্ট্রাল হসপিটাল, এখানেও যোগাযোগ করি এবং এখানেও সব কিছু রেডি ছিল যে এয়ার অ্যাম্বুলেন্স করে নিয়ে গিয়ে ওখানে জাস্ট ইমার্জেন্সি ঢুকে অপারেশন হবে, এরকম পজিশনও ছিল। আমরা এটা নিয়েও কাগজপত্র সব রেডি করে রেখে রেখেছিলাম। যে হিন্দুস্তান ট্রাভেলস আছে, সেখান থেকেও আমরা মোটামুটি আজকে বারোটা বারোটার সময় ফ্লাইট ছিল নিয়ে যাওয়া, সব রেডি ছিল। যে ডাক্তার নিয়ে যাবেন, মানে এয়ার অ্যাম্বুলেন্সে যে ডাক্তার থাকেন, তিনি যখন এসে রুগীরে দেখেছেন, বলেছেন যে এই রুগী নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই। তারপরেই এই অবস্থা ঘটে।
আচ্ছা, যে যেটা হয়ে গেছে হয়েছে, এখন আপনারা এখনো পর্যন্ত আর্থিক কী সাহায্য করেছেন এবং ভবিষ্যতে কী পরিকল্পনা নিয়েছেন আপনারা?
আর্থিক সাহায্য বলতে হসপিটালে যা যা দরকার হয়েছে, হসপিটালে তো এমনিও অনেক কিছু ইয়ের থেকে হয়ে গেছে, আয়ুষ্মানের থেকে হয়েছে, তাছাড়াও যা যা খরচ লেগেছে আমি করিয়েছি।
এখনো পর্যন্ত কত টাকা দিয়েছেন?
হিসাব নাই আমার কাছে, হিসাব নেই, আমি হিসেব করে রাখিনি সত্যি কথা বলতে।
হুম।
তো প্লাস যে টিকিট, না আনুমানিক বলতে পারবো না, আমার কাছে হিসাব নেই, মাথার ঠিক নেই বেশি।
আনুমানিক বলতে পারবেন কি? হুম।
তো আমরা টিকিটও করিয়েছিলাম
আচ্ছা, এখন পরিবারের নিয়ে আপনারা যেহেতু যে ও একটা নিডি পরিবার, আপনাদের শ্রমিক মারা গেছেন, এখন কোম্পানি, আপনি কোন কোম্পানি?
এই vision plus company, তো অনিকেত পাল।
Vision plus company. আপনার নামটা?
তো আমরা
অনিকেত বাবু। এখন আপনারা কোম্পানি কি উম, এ, ওই পরিবারের ইয়েতে সেফটির জন্য কি পদক্ষেপ নিতে পারেন আপনারা?
আমরা এখন আমাদের যে ইয়ে আছে তাদের প্রত্যেকের পিএফ এবং ইএসআই তো আছেই, তার সাথে সাথে গ্রুপ ইন্স্যুরেন্স করানো আছে। গ্রুপ ইন্স্যুরেন্সের থেকে আমরা অলরেডি কথাবার্তা শুরু করে দিয়েছি সকাল থেকে। এটাই মানে আমি হসপিটাল থেকে আসার পরের থেকেই কাজ করছিলাম। তারপরে যে পিএফ ইএসআই এর থেকে ওইখান থেকেও বেনিফিট পাবে, তার একটা পেনশন চালু হবে এবং পেনশনটা সম্ভবত তার স্ত্রীর নামে বা বাবার নামে হবে। এটা কথাবার্তা বলার পরে জানা যাবে, যেহেতু আজকে অফিস ছুটি তো আমি এখনও কনফার্ম বলতে পারছি না। আর গ্রুপ ইন্স্যুরেন্স যেটা আছে সেখান থেকেও ক্লেম হবে। তো আর বাকি যা যা প্রসিডিওর আছে আমরা সেগুলো করছি।
ধন্যবাদ। কবে?
স্যার, এটা মনে হয় আজকে প্রতি মঙ্গলবার দিন হয়েছে ঘটনাটা, গেছে রবিবারে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা বিদ্যুৎ দপ্তরে আমরা সবাই মিলে আইছি, আমরা সব স্টাফ আইছি। তো আইসে তো দেখলাম আজকে ঘটনা হইলো তিনটে কটার সময় যেন আমরা খবর আইছে মারা গেছে।
আচ্ছা
তো এর লগত আমরা দুঃখজনক সবেরই। তো আমরা কিন্তু একটা বিকল্প কোনো কিছু একটা সমাধান করছে না অনবধি। একটা লোক তো মারা গেছে, হের কি একটা ভরসা, হের জীবনটা কি শেষ। হের হের যে আমরা হের যে একটা বাচ্চা আছে ছয় বছরের, একটা বউ আছে, একটা মিসেস আছে, তো হের পরিবার কি আজকে কানা। আজকে বিদ্যুৎ দপ্তর কি পরিকল্পনা নিছে এটা আমরা কইতে পারলাম না। ওর বিদ্যুৎ দপ্তরের মধ্যে আইছি আমরা একটু নিয়ে সুস্থ বিচার করার লাগি।
আচ্ছা, তে তা এনে যখন ভর্তি আসলো বিদ্যুৎ দপ্তর থেকে কোনো সহযোগিতা পাইছিনি?
না স্যার, ওখানের মধ্যে আমরা সহযোগিতা আমি কইতাম না, পাইছি কি না পাইছে না আমি
তার নামটা কি যে মারা গেছে?
আচ্ছা, এখন আমি একটু
তাপস নম দাস,
তার বাড়ি কোন জায়গায়?
মধুপুর।
মধুপুর। তাপস নাম মানে কবে পড়ছে কইছেন?
মঙ্গলবার না রবিবারে, রবিবারে
রবিবারে। আ- আজকে মারা গেছে।
হ্যাঁ, আজকে মারা গেছে।
কোনো সাহায্য সহযোগিতা পাইছে না হাসপাতালে চিকিৎসা?
না,
তুমি কি জানো তুমি কি জানো তুমি কি বলুন আসিলা?
মনে না।
গিয়া বিদ্যুৎ স্পর্শিত হইয়া সে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর যাই হোক হসপিটালাইজড হয়েছে। তো কোম্পানির তরফ থেকে কী করছে না করছে সেটা আমরা সব জানি না। আরেকটা ইভেন্ট, আরেকটা বড় প্রশ্ন হচ্ছে, এই যে লোকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তেরোটা সাব ডিভিশনে কাজ করি Agartala শহরে, ঠিক আছে? তো তেরোটা সাব ডিভিশন কাজ করার পর কর্তৃপক্ষ থেকে, আমাদের যে কোম্পানির যে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ থেকে আজ অবধি কোনো ইনফরমেশন নাই, উইদাউট ইনফরমেশান যে তোমাদের লোক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা এই এই ব্যবস্থা নিতেছি, ঠিক আছে? তো ওরা করে নাই, ঠিক আছে, আমরা জানি না।
তো আজকে দুপুরবেলা আমরা অলরেডি কাজ করতেছি, তখন শুনলাম তখন শুনলাম যে তে মারা গেছে, মারা গেছে, খুব দুঃখ লাগছে। তখন আমরা কই, ঠিক আছে মারা গেছে, ভীষণ ব্যাপার। তো আইলাম, আয়া আমরা জিবিতে গেছি। প্রথম প্রথম আমরা জিবিতে গেছি, যেহেতু ডেড বডি জিবিতে আছে, জিবিতে গেছি। জিবিতে যাওয়া দেখলাম, আমরা পরস্পর শুনছি যে জিবিতে আজকে দেওয়া হবে না, কারণ পোস্টমর্টম টোস্টমর্টমের প্রশ্ন আছে, এটা মেডিকেলের ব্যাপার। যাই হোক, আমরা তখন চিন্তা করলাম যে আমরা বসে থেকে তো লাভ নাই। আমাদের যে কর্তৃপক্ষ, আমাদের যে বস আছে, যেমন আমাদের যে স্যাররা আছে যারা আমাদের পরিচালনা করে, হ্যাঁ,
কি কোম্পানির আন্ডারে?
Vision plus private security
vision plus, হ্যাঁ, এটা আরেকটা নাম আছে আপনার এফআরটি,
vision plus.
এ পার্টির নাম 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 আর কি
হ্যাঁ
মারা গেছে যে ওনার নাম কি?
হ্যাঁ,
তাপস নম।
মারা গেছে।
ওনার নাম হলো তাপস নম দাস, তাপস
তাপস দাস।
কাজ করতে গিয়া কাজ করতে গিয়ে
নম দাস। তো যাই হোক, এরপর আমরা আইছি এখানে। তো আমাদের প্রশ্নটা হচ্ছে, আমাদের কোনো অন্য কোনো রিলেশন নাই, আমাদেরও প্রশ্নটা হচ্ছে, একটা লোক যখন মারা যায়, একটা একটা শ্রমিক যখন মারা যায়, কোন যে কোনো একটা দোকানের কর্মচারী যদি মারা যায়, তার মালিক কিন্তু তার সঙ্গে অন্তত সহযোগিতা, সহানুভূতিশীল একটা আচরণ করে, করে নাকি? কিন্তু আমরা যখন জীবিতে গেলাম তখন আমাদের কর্তৃপক্ষ কাউকেই দেখতে পেলাম না, কাউকে না।
আজকে আজকে
আজকে এ ধরেন কটা বাজে রে, কটা বাজে রে আমরা গেছে তিনটা তিনটা।
আড়াইটা, তিনটা, আড়াইটা, তিনটা
তখন আমাদের মনে স্ট্রাইক হলো যে আরে কি একটা লোক মারা গেল, অথচ আমাদের কর্তৃপক্ষ কেউই নাই, কি আসল বিষয় কিছু বুঝতে পারতাম না।
জানানো হয়েছে, অফিসাররা জানানো হয়েছে বিষয়টা।
তখন আমাদের আমরা চিন্তা করলাম যে এটা তো ঠিক না, আজকে হে মারা গেছে, কালকে আমি মারা যাবো, পরশু দিন হে মারা যাবো, পরশু দিন ও মারা যাবো, এই করে তো সব সব শেষ হয়ে যাবো গা, ঠিক আছে না? তো এই ক্ষেত্রে আমার বক্তব্য, আমরা যারা আছি এখানে, যারা আমরা কর্মচারী আছি, আমরা কোম্পানির কোনো ক্ষতি করতে চাই না, কোম্পানির কাজের বিরুদ্ধেও না। আমরা কোম্পানির কাজ যেমনি বলে আমরা সেইভাবে করি, আমরা বারো ঘন্টা ডিউটি করি, সেটাও ঠিক আছে, ঠিক আছে, আমরা তাদের অধীনস্থ কর্মচারী, ঠিক আছে। কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে, শুনেন, আমাদের আমরা আমার মূল বক্তব্যটা হচ্ছে, আমরা যে কাজটা করি ইলেকট্রিকের কাজ, অনলাইনে কাজ করতে হয়, ঠিক আছে তো, এটাতে যে কোনো সময় এক সেকেন্ডের বিশ্বাস নেই, একশো পার্সেন্ট মৃত্যু হতেই পারে, সে এই গ্যারান্টি নিয়ে কাজ করি আমরা।
ডিমান্ডটা কি আপনার?
কাজের উপর ভরসা করে কাজ করি, কোম্পানির উপর ভরসা করে কাজ করি, যে কোম্পানি নিশ্চয়ই আমাদেরকে দেখবে, কিছু একটা হলে কোম্পানি দেখবে। তো আজকে যে জিনিসটা দেখলাম, যে চিত্রটা আমি দেখলাম কিংবা আমরা সবাই দেখলাম, এত তো মনে হয় আগামী দিনে এইভাবে অ্যাক্সিডেন্ট হতেই চলবে, কিছু হবে না।
আপনারা কি চান এখন?
এখন দেখেন কি চান বলতে, এখন লোকটা যে চলে গেছে পৃথিবীর বুক থেকে, সে তো আর ফিরে আসবে না, সে আসার কোনো প্রশ্ন ওঠে না। বক্তব্যটা হচ্ছে আগামী দিনে যারা আমরা কাজ করব, তা আমি কোম্পানির কাছে বিশেষ আকারে হাত জোর করে অনুরোধ করব, আগামী দিনে যারা কাজ করবে তাদের সুবিধার্থে কিংবা তাদের সেফটির ক্ষেত্রে, তাদের নিরাপত্তার ক্ষেত্রে কোম্পানি একটা স্টেপ নেক, যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি। এবং আমাদের যদি অ্যাক্সিডেন্ট হয়, কোম্পানি আমাদের আগে, আমাদের ফ্যামিলির আগে কোম্পানি যাতে স্টেপ নেয়, এটাই আমাদের দাবি।
আপনার নামটা কি?
এবং এবং যে লোকটা মারা গেছে, এই লোকটা দুই বাচ্চারেরই
এক বাচ্চা।
একটা ছেলে না কি আছে, তার ফ্যামিলিটা একদম নিডি ফ্যামিলি, সে খুব পেটের দিয়ে কাজ করে। কিন্তু দেখেন এইভাবে আমরা সবাই এইভাবে কাজ করি, এইভাবে যে চল।
মানে ফ্যামিলিটা সহযোগিতা চাইতেছেন,
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই কোম্পানির কাছেও সহযোগিতা চাইতেছি, যদি সরকার কর্তৃপক্ষ থেকে সহযোগিতা হয় ফ্যামিলিটা বেঁচে যায়, সেটাই আমাদের দাবি।
কোনো ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স করা আছে না আপনাদের? এইসব ব্যাপারে কোম্পানি দেয়নি?
আমাদের ইন্স্যুরেন্স, আমাদের একটা একটা মেডিকেল ফেসিলিটি দেয় ওরা, এটা হচ্ছে এটা আইএসআই একটা মেডিকেল facility আমরা একটা আছে, ESI, এটা একটা মেডিকেল ফেসিলিটি আছে।
E S I E S I E S I E S I.
তো এইটাতে হয়তো বা এটা কোম্পানির যারা উদ্বোধন কর্মচারী আছেন তারা বুঝতে পারবে।
আপনার নামটা কি?
আমার নাম আমার নাম তো সুব্রত ঘোষ।